ওই খাইছন্নি ডাইকন না ডাইকন না আমার। ওই বাড়ি কোন সময়ের মাঝে আছে এলে তো তোর বিয়ার শব্দ ভালো লাগে না।
আচ্ছা বেটি শুরু দিলাম।
আচ্ছা বেটি শুরু দিলাম।
দুজা বেটি এগুলা কসকে?
দুজা বেটি তুই এগুলা কসকে?
আব্বা ঘর, ও আব্বা আইনের লগত আছে করতে বাইরন।
কি কস গেন্দা, যে মেলা আব্বাটা শুরু করছস মনে হয় তোর আব্বা ক্ষয় হয়ে যাবো গা।
এ আব্বা তোর আজকে খয় না খালি, আজকে তুই যদি আমার কথা না শুনস তোর বরবাদ করে দিয়াম।
কি কস গেন্দা, কসেন শুনি, আমার আবার খেরের গরু দূর লাগবো।
ও মাদার বাচ্চা, উল্টা পাল্টা কথা বাদ দিয়া ওই বাড়িতে দুপুর দুপুর শব্দ আছে, গান পাতা শুনই।
গেন্দা ওই বাড়ি মনে হয় খিচুড়ি দিতাছে না, এর লেগে ডুকু ডাকু শব্দ বাজতাছে।
ওই মাতালের বাচ্চা, ওটা মিলাতে শব্দ, ওটা বিয়ার শব্দ। তুই শুনস তা, আমি রাস্তাতে হাঁটতে গেলে বিয়ার শব্দ শুনি, একবার গেলে বিয়ার শব্দ শুনি, হুতবার গেলে বিয়ার শব্দ শুনি। ওই বাড়ি কোন সময়ের মাঝে আছে এলে তো তোর বিয়ার শব্দ ভালো লাগে না, আমার তো বিরাট ভালো লাগে বিয়ার শব্দ।
হারামজাদা ফুলা, তুই তো আমার মান সম্মান খাই আরবি। আ তোর ঘরতে রেডি হয়ে আনি বিয়া হরাইয়াম। তোর ঠসা বেটারে ডাক দেছেন।
ও ঠসা ভাই করতে বাইরেছে।
ওই ঠসা শুনবো, ওটারে কানে ধরে লইছেন।
হয় এত শিকার মারাজকে, আমি কি ঠসা? আমি কি কেন কমুনি?
না ভাই তুই ঠসা না, তোর লাগে আমার আগের বিয়াটা ভাঙ্গে আছে।
কি কইলি ভাই, তোর ঠ্যাং ভেঙেছে কোনো কোনো দেহি।
দূর, এ ঠসাটার লাগে বিপদে আছি।
কি কইলি ভাই, আমি বেহুশ হয়ে গেছি।
সর্বনাশ, এ ঠসা ডাক দিয়া বিপদে পড়ছি, বিয়াটা ওভার হয়ে গেল গা।
ওই পোলা কত কমায় কো, তোর বাইরের বিয়া হরে আনি।
এই কথা আবার জোরে কল লাগে, আসতে কইলে শুনি।
যাচ্ছেন বাবা, আগে বিয়াটা হরে আনি।
আব্বা এটা বিয়া বাড়ি না, এটা ফকুন্ডু বাড়ি।
এটাই তো বিয়া বাড়ি।
এটা বিয়া বাড়ি, তাহলে গুলা কি দাঁড়াইছে না?
এগুলো টিয়া দূর লাগবো।
1000 টাকা দূর লাগবো, টিহা না দিলে আজকে ছাড়তাম না।
আচ্ছা এ নাও 10,000 টাকা, সাইরা দাও গেট। বয়া থাকতে থাকতে পুকটি ঠোয়া হইতে পড়ছে, কাজী এলা বলে আয় কো।
ওই যে বউল হইতাছে।
গেন্দি আমি যা যা কইম তুই তাই তাই কইবি।
ছোট ভাই কাজী কি কইলো? কাজী যা যা করবো বউ তাই তাই দিব।
আব্বা তো ঠসা বলে কি বলটা বলা কি কয়া ধরছে, এটা আটকাইবি।
গেন্দা টিপ মাইরা থাক, তোর লাগে কিন্তু বিয়াটা ভাঙ্গে যাইবো।
আব্বা হাসাই, আমি কথা কইলে বিয়া হয়ে যাইবো, তাহলে আমি কথা কই।
আরেকবার যদি কথা কস মারবা মেনো বাড়ির যা পড়বি।
কি কইলি আব্বা, ওর আগে আমার বিয়া হরাইবি?
সুধীর ভাই তোর আগে আর কিছু করে বাদে বিয়া হরাম। ওই কাজী বিয়া পড়া।
আচ্ছা গেন্দি আমি যা কইম তুমি তাই কইবা।
আচ্ছা কইন।
আচ্ছা বেটি শুরু দিলাম।
আচ্ছা বেটি শুরু দিলাম।
দুজা বেটি এগুলা কসকে?
দুজা বেটি তুই এগুলা কসকে?
আচ্ছা মা এগুলা তুই কইস্তা।
আচ্ছা আমি এগুলা তুই কইস্তা।
আরে ছাতা ওরা এটা কইস্তা তুই।
আরে ছাতা ভরে এটা কইস্তা তুই।
মাথাটা খেয়াল আইছে।
মাথাটা তুই খাই আসছে।
আব্বা ইরম পাগলা সাগলা বউ বিয়া হরতাম জাম গায়ুন।
ও জামাই যাইও না যাইও না বন্ধু গো আমারে ফালাইয়া।
ওই খাইছন্নি ডাইকন না, ডাইকন না আমারে, তোমার লাহানা পাগলি বউরে বিয়া হতাম না রে।